গান বাজছে কোনে গো? হ্যাঁ, বিয়ে থাওয়া নাকি? হ্যাঁ গো, ইটার বর সাত খাওয়াচ্ছে। আরে সারা দুনিয়া গো, এ শুনি যে মানুষের নুনু খাটে খানা করে, বিয়ে হয় খানা করে, মানুষ মরে গেলে খানা করে, বউ বানিয়েছে আবার স্বাদ খাওয়াচ্ছে। আরে শালা স্বাদ, আমার বাড়ির বউ সকলের স্বাদু না আল্লাহ না, পান্তা ভাত পান্তা ভাতি, বালিশ বালিশ, কড়াই কড়াই, সারা দুনিয়াদারি কনে আছে। এত গজব হবে না কে? তুমি একটু মন খুলে গজবটা ছাড়ো দিনি। হ্যাঁ হ্যাঁ, শালার মানুষ নামাজ কালাম পড়বে, দোয়া কালাম করবে, একটা মিলাদ মাহফিল দিলি হয়। নতুন বিয়ে করেছে, সংসারটা যাতে ভালো হয়। গো বৌমা, ও বিটি বাড়ি বাড়ি নেই নাকি? ওরে বাবু, হা খাইটিয়ে নিয়ে আসে, গরু খুঁজে মারতে হবে। ওই বিটি যে কেবল আমার সাথে কথা কয়ে যাই দেখলাম, এত ডাকছি শুনছে না গো। আজকাল বউ সকল মুরব্বী লোকের দাম দেয় না। আরে শালা বয়স রে, জৈবন জৈবন, হ্যাঁ জৈবন যখন ছিল তখন আমি ভাবিনি, খালি সন্তানের পিছনে আর এই সংসারের পিছনে জৈবন দিয়ে দিলাম। ও খাইতে নিয়ে আইসো।
এই নাও আব্বা,
আরে বাপ, আরে বাবা বাবা বাবা, তাগো সারা শব্দ দিয়ে আসতে হয় না গো। হ্যাঁ
তুমি তো দেখো সারা শব্দ দিও না, একেবারে ডাকতে তো ডাকা শুরুই করে দাও।
ভাই, আমার ডাক্তার বাবু তোমাকে খারাপই লাগে। আগো সারা শব্দ দিয়ে আসতে হয় না।
সারা শব্দ দেওয়ার সুযোগ কি তুমি দাও? ডাকি তো ডাকা শুরু করে দাও, মারু দা করো বউ মারু তাই করো।
ওরে বাবু, হা ও সূর্য খালি আমি একটু জোরে কথা কই গো, এই জন্যই তো আমার গন্ধ বেশি, বোঝো না? হ্যাঁ, আসলে কাম তো আমি দেখতে পারিনি। আজ আমি সলিড কথা কই, আর তেমনি তোমরা তেলে বাগের মতো জ্বলিয়ে ওঠো।
তা তুমি যাচ্ছ কেন গরু আনতে?
হয় হয়, হ্যাঁ গরু আনতে যাচ্ছি।
গরু কোন বেঁধে দিয়েছো?
ওরে বাবু, ওই গাং দিয়ে বেঁধে দিয়ে আইছি, ওই গরু বাবু সরিয়ে দিয়ে আসতে হবে গো।
গানটা তো আমার মাগের বাড়ির কাছে।
হয় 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 হয়, এই উপরে হ্যাঁ
হাই পারে, ওখান তো বেশি দূর না আমার মাগের বাড়ি।
আগো বেশি দূর হোক আর কাছে হোক আমি অবু যাইতে পারবো না।
তুমি কবে আমার মার বাড়ি যাও? আমার মা যখন বাইরে ছিল তখন গিয়েছো, তখন তার যাও না, মা মরে যাওয়ার পর তার যাও না।
হ্যাঁ ওরে বাবু, হ্যাঁ শুকনো ভিটে পরে কেউ আর মরতে যায় না, মানুষ বললে ওটা কাঁচা ভিটে পরে যায়।
তা কছিলাম আব্বা একটা কথা কথাম, যাচ্ছ যাহু তো তোমার তো ভাই আছে, তাস তো ভাই।
হ্যাঁ তোমার শাশু ভাই, ও ভাইয়ের সাথে আমার বাবু নেই তো।
শোনো আব্বা, অত খারাপ কিছু ভাইবে না। তা ওই যে আমার তক্কেল ভাই সাঁতারকে দেখালে নিয়ে আসো।
হ্যাঁ ওই দুইটা ফিরে নিতে আইলো।
হয় হয়
ও আচ্ছা, তা বাবু যদি বাড়িতে নিয়ে আসবা না।
হয়,
যাও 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 যাও, কাজ কর, যাও যাও।
আচ্ছা আব্বা নিয়ে আসবা কিন্তু মনে করে।
হ্যাঁ যাও যাও যাও। আর তুই সুযোগ আমার পুরো করে ফেল দেবে রে। হ্যাঁ একবার বিয়ে আসে, একবার পুত্র আসে, বিয়ে এসে পড়িয়েই থাকতো। কি করবো, তিলা সম্পদ খা শালা রক্স নিতে দিস খা।
আবার তোমার আত্মীয় হবে না, না আমি তাতে পারবে না একা একা, তুমি দাও, পারবে না তুমি দাও।
মনি মনি তুই যেতে পারবি নি? হ্যাঁ, ওই দেখ নদীতে পানি, যেন এমনি পার হওয়ার চেষ্টা করিস না। আমি এসে কাল তোর পার করে নিয়ে যাবো, এমনি সোজা এই উপর দিয়ে চলে যাই সাইড দিয়ে।
আচ্ছা আচ্ছা তুমি দাও। তানিয়ার জন্য মনটা আমার খতখত করছে, কখন যে দেখা করি। ও দুপুরি বেলা তানিয়া আইছো নদীর ঘাটে, দেখতি তোমার মন তাই রে, ওরে দেখতি দেখতি তোমার মন তাইতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। তুমি তক্কেল না?
আমি তক্কেল নাকি তাতা আমি জানি না, আমি তক্কেল তাতা।
তোমারই তো আমি খুঁজছি।
ওই তাতা তাও তাও না, আমার কোনো দোষ না, তাও আমার কোনো দোষ না।
আরে তাই তোমারই তো আমি খুঁজছি গো, তোমারই তো খুঁজছি আমি।
আমি
তাই তোমারই তো আমি খুঁজছি তাও হয়।
এই ছাড়ে ছাড়ে, আমি আমি তক্কেল না, আমি তক্কেল না, আমি তক্কেল না তো, আমি তক্কেল না,
এই তোমার এই তোমার তো খুঁজছি আমি। তুমি তক্কেল না, তুমি তক্কেল না তো কি দা?
আমি তক্কেল।
তুমি তক্কেল। তাই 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 শোনো গো, শোনো, লাইবে না, লাইবে না, লাইবে না।
আপনার বৌমার আমি চিনি না তাতা, ও তাতা
ওগো এ বিচা, ও দাঁড়াও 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 দাঁড়াও, আরে বাবু এ দাঁড়া, ওগো ওগো যাইও না গো, শোনো ভয় নেই। এই দা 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 তাই ওগো শোনো গো শোনো, দে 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 কও দিনি দে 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 কোন দেশে কাটালি বৌমা কবেন কি আবার কদিন। এ বিচা ও তাই ওগো ও তাই দাঁড়াও দাঁড়াও, এ বিটা আরে তাহলে কও দিদি, তাহলে এ জায়গাটা হয়ে গেল না? তাহলে কও দিদি, হ্যাঁ তুই তুলে একবার গাং সাঁতরে চলে গেল রে। হ্যাঁ কোন ধরনের কথাবার্তা রে বাবু? হ্যাঁ হ্যাঁ তাহলে কও, যা যাই মান সম্মান ও গিয়েছে গিয়েছে, আর কি করবো?
ওরে বাবা, ওরে বাবা, জীবনে লজ্জা থাকলি আর জীবনে তাও বাড়ি যাবো না। ইত্তুর চান্দি ধরে ফেলিল। ও বাবা, বেঁচে গেছি বিরাট আকারে। আপনারা যেন কোনোদিন আমার মতো তাও নিয়ে যা নাকি তোর তাও ওই বাড়ি যাবেন না। হ্যাঁ, খালি সমস্যা হয়ে যেতে পারি।
তাহলে ওইটা এত বুঝলাম না, ওইটা আমার দেখে গাং সাঁতরে চলে গেল কে? হ্যাঁ বৌমার না স্বাস্থ্য ভাই, তাহলে নিশ্চয় না বৌমার সাথে রয়েছে। হ্যাঁ গরু খুঁটো মাইরে যাইনি। তারপরে বৌমা তোমার স্বাস্থ্য ভাই আমার দেখে দৌড় মারে কি করে গাং সাঁতরিয়ে দেখাচ্ছি মজা, গরু খুঁটে বাইরে আসি।